আমার এখানে সমস্যা ছিল আপনার দ্রুত বীর্যপাত অ্যান্ড উত্থানজনিত সমস্যা।
হুম।
তো চিকিৎসা নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউনিলাইফ হেলথ কেয়ার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আমার সামনে যিনি আছেন উনি মূলত একজন প্রবাসী। তিনি দীর্ঘদিন ধরে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যায় ভুগছিলেন। তো আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পূর্বে তিনি কেমন ছিলেন এবং চিকিৎসা নেওয়ার পরে বর্তমানে তিনি কেমন আছেন, আসুন সেটা তার কাছ থেকে জেনে নিই। তো কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
আচ্ছা, আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পূর্বে আপনি কেমন ছিলেন এবং চিকিৎসা নেওয়ার পরে বর্তমানে আপনি কেমন আছেন?
চিকিৎসা নেওয়ার পূর্বে আমার এখানে সমস্যা ছিল আপনার দ্রুত বীর্যপাত অ্যান্ড উত্থানজনিত সমস্যা।
হুম।
তো চিকিৎসা নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে আসার পূর্বে আপনার সহবাসে কেমন সময় পেতেন?
চিকিৎসা নেওয়ার পূর্বে সবার সময় পেতাম আপনার এক দেড় মিনিট, এক থেকে দেড় মিনিট,
এক থেকে দেড় মিনিট। আচ্ছা, চিকিৎসা নেওয়ার পরে বর্তমানে আপনি কেমন পান?
হ্যাঁ পনেরো থেকে বিশ মিনিটের মতো।
আচ্ছা, পনেরো থেকে বিশ মিনিট।
হ্যাঁ, ইভেন এখন কন্ট্রোলিংয়ের মধ্যে চলে এসেছে আমার।
আচ্ছা, মানে চাইলে এর থেকেও বেশি পাবেন, মানে এমন একটা কন্ট্রোলিংয়ে চলে এসছে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ কন্ট্রোলিংয়ের ভিতরে চলে এসেছে
আচ্ছা আচ্ছা, এই এখন যে সময়টা আপনি পাচ্ছেন এতে আপনি এবং আপনার পার্টনার দুজনেই সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সন্তুষ্ট।
তো আমাদের এখানে চিকিৎসা নেওয়াকালীন বা চিকিৎসা নেওয়ার সময় আপনাকে এরকম কোনো মেডিসিন কি দেওয়া হয়েছিল যেটা সহবাসের এক ঘন্টা বা দুই ঘন্টা পূর্বে খেতে হবে এবং মেডিসিন খাওয়ার পর আপনার মাথা ব্যথা, শরীর দুর্বল হয়ে যাওয়া, বুক ধরফর করা বা অন্য কোনো সমস্যা দেখা দিয়েছে?
না, আমাকে এরকম কোনো ওষুধই দেওয়া হয়নি যে আপনার সহবাসের এক দেড় ঘন্টা আগে খেতে হবে, আধা ঘন্টা আগে খেতে হবে, এরকম কোনো মেডিসিন আমাকে দেওয়া হয়নি। আমাকে আপনার কিছু আপনি টেস্ট করতে বলেছিলেন, টেস্টের উপর আমার টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে আপনি আমাকে মেডিসিন দিয়েছেন। নর্মাল স্বাভাবিকভাবে আমি সেবন করেছি এবং হ্যাঁ, আমার কোনো মাথা ব্যথা বা কোনো শরীর ধরপড় কোনো কিছু হয়নি আলহামদুলিল্লাহ।
স্বাভাবিক নর্মাল মেডিসিন করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ইনভেস্টিগেশন রিপোর্টে আমরা দুটো প্রবলেম পেয়েছিলাম। একটা হলো আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল এবং আপনার হরমোন ইমব্যালেন্স ছিল। আচ্ছা, তো আপনাকে মেডিসিন দেওয়ার পাশাপাশি আপনাকে কিছু নির্দেশনা বা পরামর্শ দিয়েছিলাম। বিশেষ করে আপনাকে বলেছিলাম পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, তারপর কিছু খাবারের কথা বলেছিলাম, কিছু ব্যায়ামের কথা বলেছিলাম এবং আপনাকে কিছু নিয়মকানুনের কথা বলে দিয়েছিলাম। বিশেষ করে আপনাকে বলেছিলাম যে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে গায়ে রোদ লাগাতে হবে। তো এই সবগুলো কি আপনি ফলো করেছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি ট্রাই করেছি ফলো করার জন্য, সো ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পরামর্শগুলো ঠিকঠাকভাবে ফলো করার জন্য। আপনার দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন পেশেন্টের ফিডব্যাকের কথা। তিনি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছেন। তার যে সমস্যাগুলো ছিল সেখান থেকে তিনি সমাধান পেয়েছেন। তো অনেকেই মনে করেন যে যৌন সমস্যা আসলে স্থায়ী কোনো সমাধান হয় না, এটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা। সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই অবশ্যই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো যারা এই সমস্যায় ভোগেন তারা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করবেন। ইনশাআল্লাহ আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।